প্রথমেই নতমস্তকে কৃতজ্ঞতা জানাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যুগ দিশারি মমতা ব্যানার্জিকে, যে শুধু ভারতবর্ষই নয়, সামান্যতম যদি ইতিহাস জানি পৃথিবীর, তাহলে পৃথিবীর কোনো স্বাধীন রাষ্ট্রে এইভাবে মানুষের হাতে ক্ষমতার বিকেন্দ্রীকরণের দৃষ্টান্ত আমার মনে হয় না আছে, যেটি স্থাপন করলেন মানবিক মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের মাধ্যমে। তাকে আরও একবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং পাশাপাশি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পঙ্কজ সিং মহাশয়কে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল সহ এন্টায়ার টিম সকলেই যারা এখানে আছেন। একটা মডেল ক্যাম্প আজকে আমি বলবো। আমাদের পাড়া আমাদের সমাধানকে কেন্দ্র করে যে থিম সংটি প্রকাশিত হয়েছে সেটি লাইভ প্রোগ্রাম অত্যন্ত দ্রুততার সাথে স্থানীয় শিল্পী, একেবারে এই পঞ্চায়েতেই তিনি বসবাস করেন, এখানকার সহনাগরিক, তিনি উপস্থাপিত করলেন এবং এত মানুষের, মায়েদের, বোনেদের এবং আমাদের সকাল নটা থেকে আমাদের বন্ধু ভাই দাদা যারা আছেন, এত সংখ্যক মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি তা সত্যি একেবারে দৃষ্টান্তমূলক এবং স্মরণযোগ্য আমি বলবো। তাদেরকেও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এবং এত সুন্দর সাজানো গোছানো আমাদের ব্র্যান্ডিং যেটিকে বলে, একেবারে নিখুঁত, একেবারে ছন্দে বাঁধা, সুতরাং এটা হ্যাটস অফ টু অবশ্যই কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত অ্যান্ড অবশ্যই অফকোর্স আমাদের পঞ্চায়েত সমিতি কল্যাণী, এন্টায়ার টিম, বিডিও, আমাদের সমস্ত আধিকারিক এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী যারা আছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দরভাবে এই প্রোগ্রামটা করার জন্য। আসলে উল্লেখ করতে গেলে আপনাদের তো বাইট দিতে গেলে আবার আপনার এডিট করে বাদ দিয়ে দেবেন হয়তো, ওই জন্য আমি সব বলতে চাইছিলাম না। ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে এই যে গোপাল ভাঁড় গেটে স্বাগতম জানাচ্ছে, তো এইটাও কিন্তু ঢাকি আছে আমাদের আদিবাসী নৃত্য থেকে শুরু করে এত সুন্দর। এবং এখানে একটা কালচারাল প্রোগ্রাম, আমি শুধু অপূর্ববাবুর সঙ্গীত পরিবেশনার কথা বললাম, এখানে নৃত্য পরিবেশিত হতে দেখলাম এখানকার স্থানীয়, এখানকারই স্থানীয় এই পঞ্চায়েত এলাকার এবং এই পঞ্চায়েত সমিতি এলাকার স্থানীয় আমাদের শিল্পীরা পারফর্ম করলেন, অত্যন্ত সাধুবাদযোগ্য এটা আমি বলবো, খুব দৃষ্টান্ত। আপনি যে কথা বললেন আপনার কথা সূত্র ধরেই বলি, একেবারে মডেল ক্যাম্প একটা।